agartala পুর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভার বিধায়ক দীপক মজুমদারের উদ্যোগে রবিবার ছয়ত্রিশ নং ওয়ার্ডে নেশা বিরোধী সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের আয়োজিত কর্মসূচিতে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ উক্ত এলাকার কর্পোরেটর এবং অন্যান্য নাগরিকরা উপস্থিত ছিলেন। এদিনের আয়োজিত কর্মসূচিতে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্য সরকার রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা গড়তে চেষ্টা করছেন, পাশাপাশি পুলিশ প্রশাসনও প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ যাতে আরও সুস্থ এবং সুন্দরভাবে গড়ে তোলা যায়, এজন্য সকলকে এগিয়ে আসে এই কাজগুলো করার আহ্বান রাখেন তিনি।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে উনি এবং ওনার সরকার আমাদের রাজ্যকে নেশামুক্ত রাজ্য হিসেবে তুলে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে, কাজ করা হচ্ছে। আমাদের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, সামাজিক সংস্থা, ব্যক্তি, রাজনৈতিক দল, আমাদের সরকার চেষ্টা করছে, আমরা প্রত্যেকেই। কিন্তু যেহেতু আলোচনা সভাটা এভাবে আহত করা হয়েছে, তো এটা এটা তো ক্লিয়ার যে আমরা যে চিন্তায় নেশামুক্ত রাজ্য বা নেশামুক্ত শহর agartala করার চেষ্টা করছি, এটা সম্পূর্ণ মুক্ত করা হয়নি, যায়নি এখন অব্দি। আমাদের সরকার যেমন চেষ্টা করছেন, আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসনও চেষ্টা করছেন বিভিন্নভাবে, উনিও বলার চেষ্টা করেছেন কি কি সুবিধা অসুবিধাগুলি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সারা রাজ্যের সঙ্গে সরকারের পাশে থেকে সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে সমাজকে সুস্থ রাখা, বর্তমান এবং আগামী প্রজন্ম যাতে সুস্থ সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ তৈরি করতে পারে এবং সমাজকে কলুষিত হওয়ার থেকে মুক্ত রাখতে পারে, সেক্ষেত্রে আমাদের যে দায়িত্ব সেই কাজগুলি করা। তা আমরা সাতরামনগর বিধানসভা কেন্দ্রে আমি বিধায়ক হয়ে, বিধায়ক হওয়ার আগেও নির্বাচনে যখন আমি প্রার্থী হিসেবে আপনাদের কাছে কাজ করার সুযোগ চেয়েছিলাম, আশীর্বাদ চেয়েছিলাম, দোয়া চেয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে যদি আমাকে কাজ করার সুযোগ দিন, কাজ করার সুযোগ পাই, রামনগর বিধানসভাটা একটা দৃষ্টান্তমূলক বিধানসভা করব। বিশেষ করে রামনগরে আমাদের বর্ডার গোলচক্কর এইসব এলাকায় যতটা না খারাপ, তার থেকে বেশি প্রচার সারা রাজ্যবাসীর কাছে। বর্ডার মানে আতঙ্ক।